বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদদের রুহের মাগফেরাত ও আহতদের দ্রুত আরোগ্য এবং বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় মেহেন্দিগঞ্জের চর এককরিয়ায় মিলাদ মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন মেহেন্দিগঞ্জ প্রতিনিধি ইউসুফ আলী সৈকতের তথ্যচিত্রে। সোমবার দুপুর 2টায় স্থানীয় উত্তর চরলতা দেওয়ানবাড়ি মসজিদ প্রাঙ্গণে ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুদ নেওয়াজের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভা এবং মিলাদ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী যুবদলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ সভাপতি ও ময়মনসিংহ বিভাগ সাংগঠনিক টিমের প্রধান আব্দুল খালেক হাওলাদার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বরিশাল উত্তর জেলা বিএনপির অন্যতম সদস্য ও মেহেন্দিগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি সৈয়দ রফিকুল ইসলাম লাবু, মেহেন্দিগঞ্জে পৌর বিএনপির সাবেক সভাপতি জিয়াউদ্দিন সুজন। এ সময় টেলিকনফারেন্সে বক্তব্য রাখেন বরিশাল ৪ আসনের সাবেক এমপি ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মেজবা উদ্দিন ফরহাদ। তিনি ম্যাডাম খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। ৫ তারিখের পরে দলের নাম ভাঙিয়ে যারা বিভিন্ন জায়গায় দখল ও চাঁদাবাজি করে দলের দুর্নাম করেছে তাদেরকে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না। একদিন এদেরকে বিচারের আওতায় আনা হবে। এদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে আহ্বান জানান তিনি। অপরদিকে প্রধান অতিথি আব্দুল খালেক হাওলাদার বলেন, দলের ভিতরে বিভক্তি সৃষ্টিকারীরা সাবধান হয়ে যান। আগামীতে ধানের শীষ নিয়ে যিনি আসবেন আমরা তার পক্ষে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। অন্যান্যর মধ্যে বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের সাবেক সমবায় সম্পাদক SM Mosharraf Hossain Mushu, Barishal উত্তর জেলা কৃষক দলের আহ্বায়ক নলি মোহাম্মদ জামাল হোসেন, বরিশাল উত্তর জেলা তাঁতি দলের আহ্বায়ক ইউনুস জুবায়ের, চাঁদপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান নাসির উদ্দিন তালুকদার, বরিশাল উত্তর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মাকসুদুর রহমান মুকুল, পৌর যুবদলের সদস্য সচিব আমজাদ হোসেন পোদ্দার, পৌর কৃষক দল আহ্বায়ক মনিরুজ্জামান মুন্না, যুগ্ম আহ্বায়ক নীরব শাহ, উপজেলা তাঁতি দলের আহ্বায়ক হুমায়ুন কবির উড়ি, শ্রমিক দলের আমিনুল ইসলাম টিটু শিকদার, যুবনেতা সিরাজুল ইসলাম মামুন। এ সময় উপস্থিত ছিলেন মেহেন্দিগঞ্জ বিএনপির সাবেক সহসভাপতি আবুল কাশেম শিকদার, ক্রীড়া সম্পাদক হাজী ইউনুস, পৌর বিএনপির সাবেক কোষাধ্যক্ষ আনিসুর রহমান হাওলাদার, বরিশাল উত্তর জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ইমরান শাহ, যুগ্ম আহ্বায়ক রিয়াজ পোদ্দার। পরে এক দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন যুবনেতা মনির হাওলাদার ও সৌরভ হোসেন বাবু। অনুষ্ঠানে সার্বিক আয়োজন করেন বরিশাল জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাইদুল দেওয়ান, যিনি বিগত 10 বছর আওয়ামী লীগের হামলার শিকার হয়ে এলাকা ছাড়া ছিলেন।